আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধনধারী চাকরিজীবী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আসলে দুঃখজনক হলেও বলতে হচ্ছে যে ইএফটিতে বেতন দেওয়ার নামে আসলে বেতন নিয়ে খুবই ঝামেলা হচ্ছে। এই সপ্তাহেও হচ্ছে না এমপিওভুক্ত শিক্ষকদের জানুয়ারি মাসের বেতন। ইএফটির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়ার কথা থাকলেও তা হচ্ছে না। তবে আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীরা বেতন পেতে পারেন বলে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। বেতন পাবেন তা না, কিন্তু পেতে পারেন, তার মানে সম্ভাবনা আছে। মাউশি সূত্র জানায়, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের বেতন দিতে বিল সাবমিশন শুরু হয়েছে। চলতি সপ্তাহের মধ্যে প্রক্রিয়া শেষ হলে আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের বেতন যেতে পারে। এরপর তারা টাকা তুলতে পারবেন। মাউশির একজন কর্মকর্তার নাম প্রকাশ না করে জানান, ইএফটির মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়া হলেও বিল সাবমিশন করবেন প্রতিষ্ঠানের প্রধানরা। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধান ম্যানেজিং কমিটির সহায়তায় কতজন শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হবে সেটা সাবমিট করবেন। এরপর আমরা এটি মন্ত্রণালয়ে পাঠাবো। ওই কর্মকর্তা আরও জানান, এরই মধ্যে প্রতিষ্ঠান প্রধানরা বিল সাবমিশনের কাজ শুরু করেছেন। দু একদিনের মাধ্যমে এ প্রক্রিয়া শেষ হলে আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীরা ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন। এজন্য সঠিক তথ্য সাবমিট করতে হবে। প্রায় 3.5 লাখ শিক্ষক কর্মচারী আগামী সপ্তাহে বেতন পেতে পারেন। জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড়া হতো। বেতনের টাকা তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। এ ভোগান্তি কমাতে গত ১ জানুয়ারি থেকে ইএফটিতে শতভাগ শিক্ষক ও কর্মচারীর বেতন ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। যদিও তা এখনও পরিপূর্ণ রূপ পায়নি। বর্তমানে বেসরকারি স্কুল কলেজের ৩,৮৯,০০০ শিক্ষক কর্মচারী রয়েছে। তাদের মধ্যে ৩,৮০,০০০ শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করেছেন মাউশি। বাকিদের তথ্য উপাত্ত সংশোধন প্রক্রিয়া চলছে। তো এটি আসলে দুঃখজনক বিষয় যে মাসের প্রায় ১০ তারিখ চলে গেল, এই সপ্তাহে যদি না হয় তাহলে ২০ তারিখের ওইদিকে বেতন হচ্ছে অথবা ২৫ তারিখের দিকে। তো বলার কিছু নাই।